সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন।
নিজের খেলেই থাকো, নিজের সামনে যাব না।
আপনাদের সকলকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল দ্য কোলাজে।
অনেকটা দায়িত্ব নিতে হবে।
আজ আবারও একটি পুরনো ভিডিও নিয়ে হাজির হলাম দ্য কোলাজের পর্দায়। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আলিম থেকে কাপাসিয়া নিজের প্রতি অগাধ আত্মবিশ্বাস রয়েছে কাপাসিয়া,
আজকে দর্শক বন্ধুদের জন্য নিয়ে এসেছি আমিনাবাদ ফুটবল টুর্নামেন্টের এই ম্যাচটি।
ভালো ফুটবল কিন্তু দর্শকদের উপহার দিতে পারে, অনেকটা পরিশ্রম করছেন।
মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার অন্তর্গত আমিনাবাদ গ্রামে অনুষ্ঠিত হয়েছিল দুই দিনের ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট। আজ দ্বিতীয় দিন,
ভগবানী রাজ
দ্বিতীয় খেলায় মুখোমুখি
কাপাসিয়া থেকে সঞ্জু,
পলাশিপাড়া বনাম ডোমকল।
গোলকিক দীপঙ্করকে
চলছে টুর্নামেন্টের শেষ কোয়ার্টার ফাইনাল। দেখতে থাকুন দর্শক বন্ধু আজকের এই উপভোগ্য ম্যাচটি।
খাবো না মারবো। আরে আল্লাহ, তাহলে ধরেছে তো শর্ট করে
বাম প্রান্ত দিয়ে আক্রমণে অমরপুর ক্রস উদ্দেশ্য, কিন্তু না, সরাসরি বল চলে গেল গোলরক্ষক মুখলেসুর হাতে। মুখলেসুর যথেষ্ট প্রতিভাবান গোলরক্ষক, লাস্ট 2 বছর আগে তার পা ভেঙেছিল, আবারও মনের অদম্য জোরে মাঠে ফিরে এসেছে মুখলেসুর।
মুখলেসের গোল ধরতে গিয়ে পা ভেঙে খেলো সাকিবের আর সাকিবের ভেঙে খেলো মুখলেসের
ফারুক, ফারুক থেকে বাম প্রান্ত দিয়ে বিটন,
গোল ধরতে গিয়ে
বিষ্ণু উদ্দেশ্য রাজ, খুব ভালো জায়গায় বল, রাজ কিন্তু ব্যাকপাস খেলে নিয়েছেন রাহুল, রাহুল থেকে বিভাস, বিভাস স্কোয়ার খেলার চেষ্টা করেছিলেন, ওখানে বাবলু, বাবলু থেকে রাহুল।
ক্যামেরা।
খেলা দেখতে গেলে দর্শকদের একটা ভূমিকা নিতেই হবে, কারণ দর্শকদের একটু যদি হই হই করে আমার মনে হয় খেলোয়াড়রা উৎসাহিত পাবে। খেলা চলছে ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি এবং অম্বরপুর মদনপুর জুবিলি ফুটবল ক্লাবের মধ্যে। খুব ভালো জায়গা দীপঙ্কর, দীপঙ্কর কিন্তু না, পাঁচটা ঠিক মতো হলো না। গোলরক্ষক আলিম, দীর্ঘকায় গোলরক্ষক ইশিকা রয়েছে, যার ফলে দর্শকদের টেনশনের চাপ রয়েছে। বাবলু সরি, ওখানে রাজ, আবারও বাবলু, বাবলু থেকে রাজ, শামীম, বিবাস এখন আয়ত্ত নিয়ে নিয়েছে, দেখা যাক কি করতে পারেন, কিন্তু না, ক্রসটি ঠিক মতো রাখতে পারলেন না। আলিম, আলিম থেকে শিখা, শিখা থেকে ফারুক, বল উদ্দেশ্য বাপি, বাপি কিন্তু অনেকটা পেছনে। খেলা চলছে, রাইট ব্যাক ওখানে বিনু, কিন্তু একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত। খেলা শুরু হয়ে গেল। বিনু, বিষ্ণু ফরওয়ার্ড থ্রু পাস, উদ্দেশ্য রাহুল, রাহুল কিন্তু অনেকটা সময় নিয়ে উঠেলেন। রাহুল কি করলেন না, নিজে নিয়ে আসলেন না, বল হোল্ড করে অনেকটা সময়, যার ফলে বিপক্ষ খেলোয়াড়ের পায়ে বল। ফারুক, ফারুক গতি বাড়িয়ে ইশিকা, ইশিকা কিন্তু খুঁজে বেড়াচ্ছেন তার সতীর্থকে। নাম্বার 14 সল্টু, কিন্তু কোনো সতীর্থ খেলোয়াড় নেই। মুখলেসুর, মুখলেসুর থেকে বিনু, বিনোদ ওখানে, বিনোদ, রাজ, ফারুক মাঝমাঠে যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু সাপোর্টিং প্লে অর্থাৎ না পেছন থেকে পুশ করার জন্য সঙ্গত কারণে ফাউলের নির্দেশ। উঠে দাঁড়িয়েছে, আবার খেলার মধ্যে ফিরে যায়। ওখানে বিনোদ, রাহুল, রাহুল উদ্দেশ্য লং বল, বিষ্ণু ছোটখাটো চেহারার খেলোয়াড় কিন্তু খেলায় যথেষ্ট ক্ষুরধার রয়েছে। ব্যাকপাস, বিভাস, ভালো শট, কিন্তু বল সুইং করে চলে গেল ক্রস পিসের উপর দিয়ে পড়ে যেত। তবে ছুটতে হবে অনেক অম্বরপুরের মধুরকোট জুবিলি ফুটবল ক্লাবের খেলোয়াড়দেরকে অনেক গতি বাড়াতে হবে খেলায়। ফারুক, ফারুক যেমন খুঁজে বেড়াচ্ছেন খেলোয়াড়কে, কারণ সঙ্গে সঙ্গে যে কথা বলছিলাম যে অফ the ball run করতে হবে খেলোয়াড়দেরকে। অফ the ball মানে বল না থাকলেও কিন্তু খেলার বল নেওয়ার জন্য কিন্তু পাশাপাশি জায়গা নেওয়া, যেটা আধুনিক ফুটবলে চলে। সবাই বল পাবে, বল উইথ the ball এবং অফ the ball দুটোই কিন্তু রান করতে হবে খেলোয়াড়দেরকে, কারণ দল এই মুহূর্তে কিন্তু 0-1 করে পিছিয়ে রয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি ফারুক খুঁজে বেড়াচ্ছে তার সতীর্থকে।
বিষ্ণু, বিষ্ণু থেকে রাজ, কিন্তু বলটি লং হয়ে গেল। আবারও রাজ নিজের আয়ত্তে রেখেছেন। বল ক্রস বাম প্রান্ত দিয়ে অফসাইড করে 7বার অফসাইড ট্যাপিং হয়ে গিয়েছেন। ফারুক,
খেলাও না।
ফারুক বল চলে গেল সাইড লাইনে। যে ছজন খেলোয়াড় যাবে তার মধ্যে প্রেমাংশ ঠাকুর অন্যতম। তার কাছে দর্শকদের যথেষ্ট প্রত্যাশা রয়েছে। বাবলু প্রশংসা করতেই হবে, তার খেলার জীবন যেমন দীর্ঘ, তার বুদ্ধিও কিন্তু ধীরে ধীরে যেন আরো বেশি ক্ষুব্ধ রয়েছে। ইশিকা ব্যাক পাস করে নিয়েছেন গোলরক্ষক কালীম। বাবলুর কথা বলতে হয়, খেলার অভিজ্ঞ বাড়ছে, বয়স বাড়ছে, মাথার চুল কমে যাচ্ছে, কিন্তু খেলা কিন্তু একটু ধার করছে না। যথেষ্ট ভালো ফুটবল খেলছেন প্রতিটা মাঠে। ইশিকা, কাপাসিয়া, কাপাসিয়া অনেক অভিজ্ঞ খেলোয়াড়, কিন্তু টিমকে অনেকটা অ্যাডভান্স সাপোর্ট দিতে হবে। বাপিকে কিন্তু এক্সট্রা এফার্ট দিতে হবে, কারণ আপফ্রন্টে খেলতে গেলে একজন ফরওয়ার্ডের কিন্তু অনেক ভূমিকা। বলতে বলতে বাম প্রান্ত দিয়ে ফারুক, কিন্তু স্লাইড ট্যাকেল দুর্দান্ত আছে যে মাঝ মাঠের ইশিকা এবং ফারুক যথেষ্ট লোড নিচ্ছেন, কিন্তু ফরওয়ার্ডদের ব্যর্থতায় সেটা কিন্তু কাজে লাগছে না। দুর্দান্ত পাসিং রাজ, রাজের
খেলার প্রথম গোলটি অবশ্য ক্যাপচার করতে পারেনি। এই মুহূর্তে একটি ফ্রি কিক পেয়েছে ডোমকল এবং বিভাস চতুরতার সঙ্গে সামনে রাহুলকে বাড়িয়ে দিয়েছে এবং সেই সঙ্গে খুব সুন্দর প্লেসমেন্টে ডোমকল তাদের দ্বিতীয় গোলটি তুলে নিল। খুব সুন্দর একটি গোল দর্শক বন্ধুদের জন্য উপহার দিলাম, আপনারা দেখতে পেলেন দ্য কোলাজের পর্দায়।
খেলোয়াড় হয়ে উঠেছেন। ধীরে ধীরে তার পরিচিতি দর্শকদের কাছে জানান দিচ্ছে যে তার এবিলিটি, তার যে মাঝমাঠে খাটার যে দক্ষতা, তিনি কিন্তু, এবং সব থেকে বড় কথা হচ্ছে খুব ফেয়ার ফুটবল খেলেন। রাজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বল ধরলে অনেকটা হোল্ড করে ফেলছে। একজন ফরওয়ার্ডের যত তাড়াতাড়ি, কারণ মাথা তুলে খেলতে পারবে, বল পায়ে দেওয়া পড়বে, কিন্তু ব্রেন কাজ করবে। ফুটবলটা হচ্ছে বুদ্ধির খেলা। 2-0 গোলে আগুয়ান ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি। ইশিকা উদ্দেশ্য ছিল বাম প্রান্তে শামীম, এখন লেফট ব্যাক থেকে শামীমকে লেফট উইং, বল সেন্টার, কিন্তু আবারও সেই বাবলু। বিভাস অনেকটা নেমে গিয়েছে। রাজ, রাজ উদ্দেশ্য বিষ্ণু, রাজ বল ফরওয়ার্ড টু পাস, দেখা যাক, হ্যাঁ খুব ভালো করে দিয়েছেন বিভাগ, গোল করতে পারেন কিন্তু ভালো ট্যাকেল কাপাসিয়া। বিনু স্টপার শামীম, রাজের সঙ্গে লড়াই চলছে কাপাসিয়া। ব্যাকপাস খেলে নিয়েছেন, ওখানে প্রদীপ ক্রস রেখেছেন, খুব ভালো জায়গায় বল কিন্তু না, একটু ইশিকা অনেকটা নিচে নেমে গিয়েছেন। সন্টু, সন্টু থেকে বাপি, বাপি ফরওয়ার্ড টু পাস, উদ্দেশ্য ফারুক, কিন্তু না, বিভাস রাজপার খেলে নিয়েছেন বিষ্ণু, বিষ্ণু উদ্দেশ্য রাজ, রাজ ব্যাকহিট করে দেওয়ার চেষ্টা করেছিলেন দীপঙ্করকে। রাহুল অনেকটা ড্রিবলিং করে বিপক্ষ অর্ধে, এখন নিজের অর্ধে একদম পেনাল্টি এরিয়ার মধ্যে, দেখা যাক কি করতে পারেন। ব্যাকপাস খেলে নিয়েছেন রাজ, গোল করতে পারেন রাজ, রাজ তাপাদার ডোমকলের লোকাল বয়, কিন্তু বর্তমানে কলকাতার একটা ক্লাবে খেলছে। যথেষ্ট ভালো। আপনারা দেখেছিলেন যারা বাগডাঙ্গায় গিয়েছিলেন যে 8 জন নাইজেরিয়ান এগেনস্টে যেভাবে অসাধারণ একটি গোল করেছিল রাজ, সেটি মনে রাখার মতো। অনেকদিন যে একটা গ্রাম বাংলার একটা বাঙালি ছেলে যে 8 জন বিদেশি খেলোয়াড়ের এগেনস্টে একটা অসাধারণ গোল করেছিল এবং আজকেও কিন্তু শুরুতেই গোল করে ফেললো। 1-0 গোলে আগুয়ান ডোমকল বেঙ্গল ফুটবল একাডেমি। দুটি দলে কিন্তু যথেষ্ট ব্যালেন্স ফুটবলার রয়েছে এবং খুব ভালো ভালো ফুটবলারের উপস্থিতি। সন্টু,
বিনোদ, বিনু আর এরা দুই ভাই নাকি? আমি দেখি অবাক হয়ে গেছি।
প্রদীপ,
কাকে আমি, ওরা তিন ভাই আর একটা কে?
ফারুক, ফারুক থেকে সন্টু,
হবে আস্তে আস্তে।
ফারুক, শামীম। আজকে টুর্নামেন্টের সব থেকে দীর্ঘকায় স্টপার ব্যাক, 6 ফুট 2 ইঞ্চি পারফরমেন্স করে চলেছেন শামীম।
লিগের খারাপ হলে চল যা।
ওখানে ফারুক, ফারুক কিন্তু বলটি রাখতে পারেনি। বিভাস, বিভাস বল ফরওয়ার্ড টু পাস, বিষ্ণু কিন্তু না, গোলরক্ষক আলিম যথেষ্ট ভালো রয়েছে, নিজেদের মধ্যে পাস খেলার চেষ্টা করছেন বাবলু, উদ্দেশ্য রাজ, বলটা একটু লং হয়ে গেল।
লেফট ব্যাক উদ্দেশ্য বাপি, বাপি জায়গা পরিবর্তন করে খেলার চেষ্টা করছে। ওখানে ইশিকা অনেকটা নিচে নেমে গিয়েছেন। Bablu, Rahul, forward through pass, Pradip, খুব ভালো শট, অসাধারণ সেভ। স্ট্র্যাটেজি কিন্তু মাঝে মধ্যেই দেখছি যে খেলা কিন্তু মাঝে মধ্যে স্লো করে দেওয়া হচ্ছে, কারণ যখন একটা টিম ফোর্স করে আর একটা টিম পাল্টা ফোর্স করে তখন কিন্তু খেলার গতি অটোমেটিক্যালি বেড়ে যায়।
শটটাও খারাপ করে তো ভালো খেলছে, ঠিকই
কর্নার হেড, কিন্তু হেডটি ঠিক মতো হলো না।
দেখতে হবে।
গোলরক্ষক আলিম,
বলটা তুলি খেলো, নাহলে তোমরা হারবা।
বাপি, বাপি থেকে ইশিকা ভেঙে নিচ্ছে।
এই মাঠটা খারাপ, ওই মাঠটা ভালো হবে, আরো ভালো খেলবে।
ইশিকাকে আমরা দেখেছি ডোমকলে খুব ভালো ফুটবল খেলতে।
হ্যাঁ ধরেছে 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 ধরেছে,
বিভাস, অভিজ্ঞ মাঝমাঠের খেলোয়াড়, সঙ্গে তরুণ ফুটবলার রাহুল।
ঠিক আছে ঠিক আছে, বাহ
বহু থেকে প্রচুর দর্শক মাঠে আজকে ভিড় জমিয়েছেন। ইশিকা, ইশিকা থেকে কাপাসিয়া, কিন্তু না, পায়ে বল রাখার জন্য Raj, forward to pass,
good good, ভালো পাস।
Benu, Benu থেকে বিভাস, ডান প্রান্ত দিয়ে কর্নার ফ্ল্যাগের কাছাকাছি অনেকটা চলে গেছে বিপক্ষ বক্সের মধ্যে, একটা ক্রস করার চেষ্টা করেছিলেন কিন্তু না। কাপাসিয়া,
বলটা ভালো পাস করেছিল,
ফারুক,
খেয়ে নেবে বলটা, খেয়ে নেবে।
ball right back Santu, Santu কিন্তু না, ওখানে ফাউল করা হয়েছে। নাম্বার 6 বিটন, বিটন দেখা যাক, বল সামনে বাড়িয়েছে, গোল হতে পারে কিন্তু না, গোলরক্ষককে পুশ করার জন্য প্রেমাংশু ওখানে কথা ফেরানোর জায়গায় চলে যেতে পারতেন। যাই হোক, কোন রকম মুখলেসুর বলটি কিন্তু ঘুরিয়ে দিয়েছে বিনয় উদ্দেশ্য, ওখানে প্রদীপ দৈহিক ভারসাম্য রাখতে পারলেন না। দর্শকদেরকে বলবো আপনারা একটু উৎসাহিত করুন, এত ফুটবলার ভালো ভালো রয়েছে, একটা ভালো ফুটবলের অপেক্ষায়। ফারুক মাঝমাঠের দক্ষ খেলোয়াড় সন্টু, সন্টু থেকে 11 নম্বর জার্সি জারি, আবার বাপি, বাপি থেকে ফারুক, কিন্তু না, রাহুল বল কেড়ে নিয়ে চলে যাচ্ছেন। স্কোয়ার বিষ্ণু, বিষ্ণু আফ্রন্টে রাজেশ সেই লম্বা দৌড়, রাজ চলে যাচ্ছে একদম বিপক্ষ বক্সের মধ্যে, কিন্তু একক প্রয়াসে গোল করার চেষ্টা। কারণ এই ধরনের খেলায় একটা হাই ভোল্টেজ খেলা বলবো, সেখানে কিন্তু খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজ অনেকটাই ফাস্ট হতে হবে। রাজ ট্যাকিং করে দিয়েছেন, খুব ভালো জায়গা বল, বিভাস, বিভাস দেখে নিচ্ছেন সতীর্থকে, একটা স্কোয়ার পাস ওভারল্যাপে, ওখানে বিনোদ, বিনোদ থেকে বিষ্ণু, বিভাস বল সেন্টার, হ্যাঁ উদ্দেশ্য ওখানে কিন্তু বল ডান দিক দিয়ে আক্রমণে বিটন, প্রেমাংশু, দেখা যাক অনেকটা লম্বা দৌড় করেছেন, ক্রস করেছেন, কিন্তু সতীর্থ খেলোয়াড় নেই। প্রেমাংশু একটা ভালো বাপি দূর থেকে সে পৌঁছতে পারেনি।
তো দর্শক বন্ধুরা, আজকের শেষ কোয়ার্টার ফাইনালের খেলাটি আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুল করবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট ও শেয়ার করবেন।
বিনোদ থেকে রাজ,
আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়।
আকাশের দিকে বাপি,
দেখতে থাকুন, চোখ রাখুন দ্য কোলাজের পর্দায়।
ফারুক পাল্টা আক্রমণে ডোমকল, ওখানে সম্মিলিত করেনি অবস্থান।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।